হ্যালো বন্ধুরা, আজ ছিল আমার নিরামিষ ডিমের ঝোল, তার সঙ্গে ছিল একটা হালকা টিপস। এরকম লেবু যদি কারো হলুদ হয়ে যায় কিংবা পচে যায় ফেলে দিও না প্লিজ, কেননা সেই লেবু দিয়ে অনেক কাজ হয়। তো এই লেবু দিয়ে দেখো রান্নাঘরের যে টাইলস আমার দেখো কেমন তেল কাটা হয়ে গেছে। তো এই তেল পরিষ্কার করব লেবু দিয়ে। তো লেবুটা আমি ভিমবারের মধ্যে রসটা ফেলে ভিমবারটা একটু মাখিয়ে নিয়েছি। এমনিতে বাসন মাজার সময়ও আমি লেবুর রস দিই, তাতে গন্ধটাও কেটে যায়। যাই হোক, সেইটা আমার একটা ভুল হয়ে গেছে যে ওইটা আমার ডিলিট হয়ে গেছে, তোমাদের তাই দেখাতে পারছি না। তো আমি কিন্তু জেলের মধ্যে মাখি, মানে ভিমবারের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখছো পুরোটা তেল কাস্টে নোংরা পড়েছে, এটাই আমি ওই ভিমবারটা দিয়ে বেশ কসবাইট দিয়ে আমি ঘষে ঘষে পরিষ্কার করব। এত সুন্দর পরিষ্কার হয়। আর না হলে তোমার এই লেবু না দিলে অনেক সময় গরম জলও দিতে হয়, কিংবা তোমার কি বলো অনেকটা সময় লেগে যায়। তো লেবুটা দেওয়াটা কি দেওয়াতে কি হয় যে তোমার তেল কাস্টিটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। তো আমি এই ছিল আমার টিপস। তো আমি দেখো টাইলসগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি গ্যাস টেবিলের উপরে উঠে নিয়েছি। তো যাই হোক, এমনি করে ঘষে ঘষে আমি ভালো করে পরিষ্কার করব। আর এই লেবুর রস দিয়ে এই দেখো যা যে সিঙ্কের পাশে কি হয়, অনেক সময় জলের একটা আয়রন বসে যায় ওই টাইলসের উপরে, তো সেটাও চট করে উঠতে চায় না। এই লেবু দিলে পরে, আর ভিম বার বলো কিংবা ভিম জেল যেটাই বলো না কেন, ভীষণ ভালো পরিষ্কার হয়। তো এই সাইডটা আমার হয়ে গেছে, বাম সাইডটা। আর ডান সাইডটা দেখো আমি করিনি, বোঝাই যাচ্ছে। যাই হোক, এবার আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রায় বারোটা বেজে গেছে, আমার কিন্তু আজকে দুপুরে রান্না এখনও হয়নি, কারণ সকালের খাবার করে আমি এই কাজ শুরু করেছি। যাই হোক, আমার প্রায় পরিষ্কার হয়ে গেছে ফাইনালি, সব শেষে তোমাদের দেখিয়ে দেবো। এবার আমি রান স্নান করে চলে এলাম রান্না করতে। রান্না করব বলতে হালকার মধ্যেই রান্না করব। তো ডিম করব। ডিমটা ছিল আজকে আমার নিরামিষ, একদমই পেঁয়াজ রসুন দেবো না, আদা জিরে বাটা, একদম হালকা মশলা অল্প। আর ডিমটাও ছিল কম, তিনটে ডিম, তো একজনে ডিম খাবে না, তার জন্য দেখি কি করা যায়। যাই হোক, তো ডিমটা হালকা ভেজে নিয়েছি। আর ডিম তো আমার একদম সব নষ্ট করে দিল ডিম ভাজার সময়, সেটা বলছি তোমাদের। তো ডিমটা আমার রান্না হয়ে গেছে প্রায়। তো কি বলবো, মশলা বলতে একদম একটু জিরে আর ধনিয়া সব শেষে একটু দেবো। তো আলুটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, ছোট ছোট আলু, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ডিমের সাথে দেখতেও ভালো লাগবে। এই দেখো সেই ধনে জিরে দিলাম একটুখানি বাটা। আর যেটা দেখাবো সেটা হলো, দেখো লোকে কথায় বলে যে কোনো ভালো কাজ করতে যেমন সময় লাগে, পরিশ্রম লাগে, আর লাগে অর্থ। তো আমার এখানে অর্থের থেকে বড় কথা পরিশ্রম আর সময় লেগেছে আমার এই টাইলসগুলো পরিষ্কার করতে। কিন্তু দেখো নষ্ট হতে একটুখানিও সময় লাগলো না, কারণ একবার রান্না করেছি আর ডিমগুলো ফেটে ফেটে পুরো তেল ভরে গেছে টাইলসের উপরে। আর কি করা যাবে, যাই হোক। তো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করেছি, এদিকটা পুজো এসে গেছে, তো আমার এই তাকগুলোতেও তো এই দেখো যেটা দেখাচ্ছি, দেখো কিভাবে তেল ছিটে একাকার হয়ে গেছে। তো এভাবেই হয়, কারণ খারাপ জিনিস হতে সময় লাগে না, ভালোটা করতে অনেক সময় লাগে। তো যাই হোক, আমার তাকের উপরে আমি আবার এটা কখনো দিইনি, আমি তাক তাকের উপরে দেখো প্লাস্টিক পাতিয়ে নিয়েছি যাতে তেল কাস্টিটা কম হয়। আর ডিমের ঝোল ফাইনালি হয়ে গেল। আর এটা কিন্তু একদমই মাছের ঝোলের স্বাদ লাগবে, কারণ মানে মাছের ঝোল যেমন খেতে লাগে এটাও তেমনি লাগবে, তো মনেই হবে না যে ডিমের ঝোল। আর আমি কি রান্না করেছি আজকে, আমি দিলাম পেঁপে ভাতে দিয়েছি। দেখো পেঁপেটা একটু পেকে এসেছে, লাল লাল, খেতে ভীষণ ভালো লাগে। আর আমি প্রেশার কুকারে রান্না করেছি, তোমাদের তাই ভাতটা দেখিয়ে দিলাম। দেখো ভাতটা কতটা ঝরঝরে, আমি কিন্তু প্রেশারের ছিটি হালকা একটু ছিটি দেওয়ার আগে তুলে রেখেছিলাম। আর করেছি রান্না তেতো, যেটা হলো আলু, বেগুন, কাঁচকলা, পেঁপে, উচ্ছে আর এই ছোটো মাছ দিয়ে রান্না করেছি। এদিকে করলাম ডিমের ঝোল। আর যে ডিম খাবে না তার জন্য কটা ছোটো মাছ ভেজে রেখেছি। এই ছিল আজকের আমার রান্না, আর কিছু করতে পারিনি। তো এরকম রান্না কার কার ভালো লাগে বলো। এই তিতো তরকারিতে কিন্তু কিচ্ছু দিইনি, একদম নিরাম মানে মশলা ছাড়া। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, বাই।